పుష్ప అంటే.
গত পাঁচ ডিসেম্বর মুক্তি পেয়েছে আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত সিনেমা পুষ্পা টু। মুক্তির পর থেকেই বক্স অফিসে ঝড় তোলার পাশাপাশি সিনেমা প্রেমীদের প্রশংসাও কুড়াচ্ছে ছবিটি। এবার আল্লু অর্জুনের পুষ্পা টু দেখে ভূয়সী প্রশংসা করলেন টালিউড সুপারস্টার জিৎ। নয় ডিসেম্বর মাইক্রোব্লগিং সাইট এক্সে সিনেমাটির প্রশংসা করে একটি পোস্ট দেন অভিনেতা। ক্যাপশনে পুষ্পা টু দেখার অভিজ্ঞতা জানিয়ে জিৎ লিখেন, পুষ্পা টু দেখলাম, সত্যি অভিভূত হয়েছি আমি। আল্লু অর্জুন সহ প্রত্যেকে অসাধারণ কাজ করেছে। আল্লু অর্জুন আবারও প্রমাণ করলেন তিনি দেশ সেরা। পাশাপাশি সিনেমাটির পরিচালক ও লেখক সুকুমারেরও প্রশংসা করলেন এই অভিনেতা। এদিকে জিতের এই পোস্ট নজর এড়ায়নি আল্লু অর্জুনেরও, ধন্যবাদ জানিয়ে পাল্টা পোস্ট দিয়েছেন তিনি। অভিনেতা লেখেন, জিৎ দাদা, প্রশংসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সিনেমাটি যে আপনার ভালো লেগেছে তা জেনে সত্যি ভীষণ খুশি হয়েছি আমি। আপনার ভালোবাসায় আমি ধন্য। পুষ্পা টু সিনেমায় আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা। ছবিটিতে পুলিশের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথার এই আইপিএস অফিসারের পারফরমেন্স দাগ কেটেছে দর্শকের হৃদয়ে। পুষ্পা টু প্রথমটির চেয়ে আরও বেশি চমকপ্রদ হবে বলে আগেই আশ্বাস দিয়েছিলেন নির্মাতারা। বাজেটেও আনেন পরিবর্তন, প্রথম সিনেমার তুলনায় যা দ্বিগুণ। মোট পাঁচটি ভাষায় মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের পুষ্পা টু। দুই বছরের বেশি সময় ধরে শুটিং হয়েছে ছবিটির। এতে আল্লু অর্জুন, রশ্মিকা এবং ফাহাদ ফাসিল ছাড়াও আরও অভিনয় করেছেন রাও রমেশ, জগদীশ প্রতাপ বান্দারি, শ্রী তেজ, সুনীল সহ আরও অনেকেই।